নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ chaitanya নামনে গৌরতিষে নমো নমঃ। নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। সবাই হাত উঁচু করুন। জয় শ্রীকৃষ্ণ chaitanya প্রভু নিত্যানন্দ। জোরে বলেন, জোরে বলেন। শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। রাজশাহী ইসকন মন্দির পক্ষ থেকে আপনাদের সবাইকে কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা এবং আমার এই অধমের আপনারা প্রণাম গ্রহণ করবেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। তো আপনারা দেখতেই পাচ্ছেন গৌরনিতাই কিভাবে আছে, দুই হাত তুলে আছেন, হাসছে না কাঁদছে? হ্যাঁ, হাসছে। তো গৌরনিতাই দুই ভাই কোথায় আসছেন? নদিয়ায়। নদিয়ায় আসলেন জীবদেরকে উদ্ধার করার জন্য। সেই মহাপ্রভুর আজকে আবির্ভাব তিথি না। তো আপনারা সবাই একটু বসুন দয়া করে, কিছু সময়, অল্প সময়। তো দুই ভাই আসলেন, কি জন্য আসলেন? নাচো গাও ভক্ত সঙ্গে কর সংকীর্তন, নেচে গেয়ে জেসে জেসে সেদে সেদে শ্রী গৌর সুন্দর যে আচন ডালে হরিনাম বিতরণ করলেন। আমরা যে হরিনাম করছি, মহাপ্রভু সেদে সেদে জেসে জেসে আচন্ডাল সবাইকে হরিনাম দিয়েছেন। নাম বিগ্রহ রূপে chaitanya mahaprabhuর অবতার আবার আসবেন, কিন্তু তার আগে chaitanya mahapravu কি করছেন? হ্যাঁ, এই নামকে গোলক থেকে এখানে নিয়ে আসছেন। কোথা থেকে নিয়ে আসছেন? গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন। কোথা থেকে আসছে? গোলকের প্রেমধন অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়তু উজ্জ্বল উজ্জ্বল উন্নত রস সভক্তি শ্রিয়ম। যে নিজ প্রেম এবং ভক্তি, সে ভক্তি সহকারে এই জগতে এসে chaitanya mahapravu অবতীর্ণ হয়েছেন। কার জন্য? আমাদের মতো যারা পতিত আছেন তাদেরকে উদ্ধার করবার জন্য। যারা এই কলিহত জীব, এই কলির কলহের মধ্যে হাবুডুবু খাচ্ছেন, তাদেরকে উদ্ধার করবার নিমিত্তে এই chaitanya mahapravu এই ধরাধামে অবতীর্ণ হলেন ভক্তরূপে। এত সহজ এবং সরল পন্থা নিয়ে আবির্ভূত হলেন যে হরিনাম আপনি নিষ্ঠা সহকারে করতে পারেন। গৃহে থাকো, বনে থাকো, সদা হরি বলে ডাকো। যেখানে যে অবস্থায় আপনি থাকেন সেখান থেকে আপনি করতে পারেন। তো এত সুন্দর পন্থা, এত সুন্দর, এর থেকে সহজ কোনো পন্থা আছে পৃথিবীতে? নাচো গাও ভক্ত সঙ্গে করো সংকীর্তন, এর থেকে আর সহজ সরল কিছু আছে নাকি? আপনার তো বলে নাই যে না আপনার তপস্যা করতে হবে। নাম করলে আপনি অনায়াসে উদ্ধার লাভ করবেন। হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ নাস্তব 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 গতিরন্যথা। একমাত্র হরি নাম ছাড়া কলিসন্তর উপনিষদে বলছেন এই জীবের উদ্ধারের কোনো গতি নাই, কোনো পন্থাই নাই।
অতএব হরিনাম করতে হবে। আপনার ছোট্ট শিশু থেকে শুরু করে 5 বছরের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত হরিনাম করতে হবে। এই জন্য মহাপ্রভু সবসময় আনন্দে থাকেন, দুই হাত তুলে শুধু হরিনাম করেন। মহাপ্রভু এই জগতে যতদিন ছিল, যখন তার আবির্ভাব হয়, যখন তিনি এই জগতে আবির্ভূত হন, তখন থেকে হরিনাম করিয়েছেন। সেদিন থেকে শুরু করে এখনো অবধি হরিনাম চলছে। বুঝতে পারছেন? এই হরিনামে হৃদয়ের যে সমস্ত কলুষতা, সমস্ত কলুষ, সেটা বিদূরিত হবে। চেত দর্পণ মার্জন ভব মহা দাবাগিনী নির্বাপনম। চিত্তরূপ দর্পণ সেটা মার্জিত হবে। আপনি সাবান দিয়ে আপনি ময়লা পরিষ্কার করছেন, সাবান দিয়ে আপনি কাপড় ধৌত করছেন, আপনার হৃদয়টা ময়লা হয়ে গেছে, কি দিয়ে ধৌত করবেন? কি সাবান ব্যবহার করবেন? গায়ের মধ্যে তো সাবান দিচ্ছেন তিনবার, তারপরে বিভিন্ন কোথায় গিয়ে, এখন যে পার্লার বাইর হয়েছে, পার্লারে গিয়ে কত কিছু, হ্যাঁ, কিন্তু এটা দেহের পরিবর্তন সাময়িক, কিন্তু হৃদয়ের ভিতরে যে ময়লা সেটা যাবে কি করে? সেটা কি করে পরিবর্তন হবে? এই চিত্তরূপ দর্পণ chaitanya mahapravu বললেন, চেত দর্পণ মার্জনম ভব মহা দাবাগিনী। দাবাগিনী শব্দের অর্থ বোঝেন? হ্যাঁ, মহা শব্দের অর্থ বিশাল, যেটা পরিমাপযোগ্য না, পরিমাপ করা যায় না। মহা দাবাগিনী অগ্নি, সেই বিশাল অগ্নি যদি কোথাও দাউ দাউ করে জ্বলে, সব কিছু ভস্ম হয়ে যাবে, যাবে কি না? হ্যাঁ, তা সেই হৃদয়ের মধ্যে যে অগ্নি আছে, সবাই ভবরোগী, রোগী কিনা? আমি এই এক মাস আগে ভারতে যাইয়াছিলাম, হলো মাত্র 16 দিন। বিভিন্ন জায়গার জল খাওয়ার পরে গলা ব্যথা হয়ে গেছে, এক মাস ধরে গলা ব্যথা আমার।
কোনো ওষুধপত্রে কাজ করছে না। ওই গরম জ্বর, এ বলছে এটা, সে বলছে এটা, কত কিছু, হ্যাঁ, এক মাস ধরে ব্যথা, কোনো উপায় নেই। তো এরকম সবাই রোগ, দুঃখ, শোক, জন্ম, মৃত্যু, জরাব্যাধির কত দুঃখ কষ্ট, সেটার থেকে আমরা কি করে মুক্ত হব? একমাত্র হরিনামের মাধ্যমে। হরিনাম করুন সবাই গৃহে থেকে, তাহলে এই চিত্তরূপ দর্পণ মার্জিত হবে। এটা হলো chaitanya mahapravu বলছেন, এনেছি ঔষধি মায়া নাচিবার লাগি, হরিনাম মহামন্ত্র তুমি মাগি। ঔষধ নিয়ে আসছেন, কিসের ঔষধ? আমি তো ওষুধ, যে ওষুধ খাচ্ছি এই ওষুধে কাজ হবে না, এটা গলায় ভালো হয় না, আর চিত্তরূপ দর্পণ মার্জন হবে? হ্যাঁ, হবে না। তা কি ঔষধ নিয়ে এসেছেন মহাপ্রভু? কি ঔষধ? হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নাচো গাও ভক্ত সঙ্গে করো সংকীর্তন। আপনি আপনার স্বামীর সঙ্গে ঝগড়া, আপনি মুখটা ঘোমটা করে ঘরের মধ্যে দুঃখ করবেন, কষ্ট করবেন, তাতে কি হবে? হ্যাঁ, শোকে জর্জরিত হয়ে যাবে, দুঃখ আরো বেশি করে আঁকড়ে ধরবে, ধরবে কি না? আপনার সন্তানের সঙ্গে মা বাবা দ্বন্দ্ব, কি পড়াশোনা করবে না?